বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর এই পুজোয় সবাই একসাথে আনন্দে কাটানোর উপদেশ দিলেন রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান সৌমেন ভকত। পাশাপাশি তিনি আরও বলেন যে পুজোতে দুর্যোগের সম্ভাবনা রয়েছে, তাই আমরা আগে থেকেই সমস্ত রকম ব্যবস্থা নিয়ে রেখেছি। এখন প্রচণ্ড গরম রয়েছে, বাচ্চা ছেলেদের সতর্কভাবে রাখার নির্দেশ দিলেন রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান। দুর্গাপুজো প্রসঙ্গে আর কি কি বললেন দেখুন বিস্তারিত।
দেখুন, আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব এবং মা দুর্গা আশীর্বাদ বর্ষিত করুন যেন আমরা আনন্দে স্বাচ্ছন্দ্যে সুস্থভাবে এই পুজো কটা দিন চালাতে পারি এবং রামপুরহাটে যে সম্প্রীতির বার্তা আছে সেই বার্তা নিয়ে আমরা চলতে পারি। এবং পুজোতে দুর্যোগের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, আবহাওয়া দপ্তরের আছে, সেই দুর্যোগের বিভিন্ন ব্যবস্থা আমরা পৌরসভা থেকে গ্রহণ করা হয়েছে এবং যেভাবে আমরা দুর্গোৎসব আনন্দ পালিত করি সেভাবেই করব। সকলকে মা দুর্গাকে আশীর্বাদ বর্ষিত করতে বলবো যে সবাই যেন সুস্থ থাক, আনন্দে একসঙ্গে আমরা দুর্গোৎসবে মেতে উঠি। দেখুন, সতর্কবার্তা তো বৃষ্টি হলে তো সেটা মানুষকে সতর্ককরণ করতেই হবে, তবে অতিরিক্ত গরম আছে, বৃদ্ধ মানুষ এবং বাচ্চাদেরকে যাতে ঠিকভাবে রাখা হয়, বেশি রোদে বা গরমে অসুস্থতা বোধ করলে তাদের যেন সুস্থতা বা ট্রিটমেন্ট করা হয়, এটাই বলবো। আর এখন যে আমাদের ওয়েদার আছে, খুব সুন্দর ওয়েদার আছে, আশা করছি মা দুর্গার আশীর্বাদে খুব সুন্দরভাবে সবাই একসঙ্গে আনন্দভাবে কাটাবো।